শিরোনাম: অনন্তকালের প্রতিধ্বনি। একটি বিস্তীর্ণ মহানগরীর কেন্দ্রস্থলে, যেখানে নিয়ন আলো রাতটিকে বেগুনি এবং নীল রঙে আঁকত, সেখানে ইকোস নামে একটি অদ্ভুত ছোট ক্যাফে ছিল। এটি শহরের রাস্তার বিশৃঙ্খলা থেকে দূরে একটি শান্ত কোণে আটকে ছিল, তবুও এর দেয়ালগুলি অদ্ভুত প্রেমের গল্পগুলি ফিসফিস করে যা সময়কে অতিক্রম করেছিল। এই গল্পের কেন্দ্রে দুটি আত্মা ছিল, লিলি এবং আলেকজান্ডার। লিলি ছিলেন একজন মুক্তপ্রাণ শিল্পী, মরণশীল চোখের অদেখা রঙে বিশ্বকে আঁকার প্রবণতা সহ। অন্যদিকে আলেকজান্ডার ছিলেন একজন সংরক্ষিত বিজ্ঞানী, সময়ের ফ্যাব্রিক নিয়ে তার গবেষণার গভীরতায় হারিয়ে গিয়েছিলেন। তাদের পথ ইকোতে এক দুর্ভাগ্যজনক সন্ধ্যা অতিক্রম করেছে। লিলি তার প্রাণবন্ত আভা দিয়ে আলেকজান্ডারের দৃষ্টি আকর্ষণ করেছিল যখন সে ক্যাফেতে নাচছিল, তার জেগে রঙের রেখা রেখেছিল। কৌতূহলী হয়ে আলেকজান্ডার নিজেকে তার প্রতি আকৃষ্ট করতে দেখেন, আগুনে পোকার মতো। তাদের প্রথম বৈঠকটি ছিল সংক্ষিপ্ত, ক্ষণস্থায়ী হাসি এবং চুরি করা দৃষ্টি বিনিময়। কিন্তু সেই মুহূর্তে তাদের মধ্যে কিছু আলোড়ন তুলেছিল, একটি সংযোগ যা যুক্তি এবং যুক্তিকে অস্বীকার করেছিল। দিনগুলি সপ্তাহে এবং সপ্তাহগুলি মাসে পরিণত হওয়ার সাথে সাথে লিলি এবং আলেকজান্ডার নিজেদেরকে চুম্বকের মতো একত্রে আঁকতে দেখেন, তাদের অবর্ণনীয় বন্ধনের টান প্রতিরোধ করতে অক্ষম। তাদের পার্থক্য থাকা সত্ত্বেও তারা একে অপরের পরিপূরক যেভাবে তারা বুঝতে পারেনি। লিলি আলেকজান্ডারকে বিস্ময় এবং কল্পনার জগতে পরিচয় করিয়ে দিয়েছিলেন, যখন আলেকজান্ডার লিলির চোখ খুলেছিলেন বিজ্ঞান এবং আবিষ্কারের বিস্ময়ের সাথে। একসাথে তারা শিল্প এবং যুক্তি, আবেগ এবং যুক্তির মধ্যে বুনন করে মহাবিশ্বের রহস্যগুলি অন্বেষণ করেছিল। কিন্তু তাদের প্রেম তার চ্যালেঞ্জ ছাড়া ছিল না। আলেকজান্ডারের গবেষণা তাকে গ্রাস করে, প্রতিটা দিনের সাথে তাকে সময়ের গোলকধাঁধায় আরও গভীরে টেনে নিয়ে যায়। এবং যখন তিনি গভীরভাবে অধ্যয়ন করেছিলেন, তখন তিনি এমন গোপন রহস্য উন্মোচন করেছিলেন যা তার বিশ্বাসের ভিত্তিকে নাড়িয়ে দিয়েছিল। তিনি সময়ের বুননে অসঙ্গতি আবিষ্কার করেছিলেন, এমন ঘটনার প্রতিধ্বনি যা কখনোই ঘটেনি, যেন কেউ বা কিছু বাস্তবতার থ্রেডের সাথে টেম্পারিং করছে। সত্য উন্মোচন করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ আলেকজান্ডার তার কাজে নিজেকে নিক্ষেপ করে, লিলিকে অবহেলিত এবং একা বোধ করে। তার নির্জনতায় লিলি তার শিল্পের দিকে ফিরেছিল, তার হৃদয় এবং আত্মাকে ক্যানভাসে ঢেলে দিয়ে সে আলেকজান্ডারের সাথে ভাগ করা সুখের ক্ষণস্থায়ী মুহূর্তগুলিকে ক্যাপচার করার মরিয়া প্রয়াসে। কিন্তু সে যতই চেষ্টা করুক না কেন, সে শূন্যতার অনুভূতিকে ঝেড়ে ফেলতে পারেনি যা তার আত্মাকে চেপে ধরেছিল। তাদের মধ্যে ফাটল আরও বিস্তৃত হওয়ার সাথে সাথে লিলি এবং আলেকজান্ডার নিজেদেরকে একটি মোড়ের মধ্যে খুঁজে পেলেন। তাদের কি এমন একটি প্রেমকে আঁকড়ে থাকা উচিত যা ব্যর্থ হওয়ার ভাগ্য বলে মনে হয়েছিল, নাকি তাদের ছেড়ে দেওয়া উচিত এবং তাদের পৃথক পথকে আলিঙ্গন করা উচিত?
এটি ইকোসের শান্ত সীমানায় ছিল যে তারা তাদের উত্তর খুঁজে পেয়েছিল। সঙ্গীতের মৃদু স্ট্রেন এবং কথোপকথনের মৃদু গুঞ্জনের মধ্যে তারা বুঝতে পেরেছিল যে তাদের ভালোবাসা সময় বা স্থানের সীমাবদ্ধতায় আবদ্ধ নয়। এটি ছিল চিরন্তন, অন্ধকারে আলোর বাতিঘর যা তাদের ঘিরে রেখেছে। নতুন দৃঢ় সংকল্পের সাথে লিলি এবং আলেকজান্ডার সামনে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার অঙ্গীকার করেছিলেন একসাথে। কারণ একে অপরের বাহুতে তারা সান্ত্বনা এবং শক্তি পেয়েছিল, এমন একটি প্রেম যা পরিচিত মহাবিশ্বের সীমানা অতিক্রম করেছে। এবং যখন তারা হাতে হাত রেখে পৃথিবীতে পা রেখেছিল, ভবিষ্যৎ যাই হোক না কেন আলিঙ্গন করার জন্য প্রস্তুত, তারা জানত যে তারা যে কোনো পরীক্ষার সম্মুখীন হোক না কেন, তাদের ভালোবাসা স্থায়ী হবে, একটি চির পরিবর্তনশীল এবং অনিশ্চিত বিশ্বে অনন্তকালের প্রতিধ্বনি। জার্নালিস্ট মোহাম্মদ আলফাজ হোসেন।